একই পাথর থেকে তিন মূর্তি তৈরি হয়। এই পাথর ঘাম ছিল এতে নবাবের সিংহ দরজায়।
নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকলকে করি স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। নবাবের রাজপ্রাসাদের তোরণের পাথর দিয়ে তৈরি হয়েছিল তিনটি মূর্তি। একটি হচ্ছে খড়দহের শ্যামসুন্দর, দ্বিতীয়টি রাধাবল্লভ এবং তৃতীয়টি নন্দদুলাল। বন্ধুরা, আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের আগে দর্শন করিয়েছি খড়দহের শ্যামসুন্দর মন্দির। আজকে আমি আবার বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি দ্বিতীয় মন্দিরটিতে, সেটা হচ্ছে বল্লভজিউ মন্দিরে। সেই মন্দিরটা কোথায় অবস্থিত, তোমরা কিভাবে যাবে, এই মন্দির কখন খোলা থাকে কখন বন্ধ হয়, এই সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। আর শ্যামসুন্দর মন্দিরটা যদি তোমরা এখনও দেখে না থাকো তবে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা, ভিডিওটি দেখে তোমাদের মূল্যবান মতামতটি অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
শ্রীরামপুরের রাধাবল্লভপুরের ঠাকুরবাটি স্ট্রিটে অবস্থিত রাধাবল্লভজিউয়ের মন্দির। এই হচ্ছে সেই রাধাবল্লভজিউয়ের মন্দির। খড়দহের শ্যামসুন্দর জিউকে আকৃতি দেওয়ার পর অবশিষ্ট যে পাথরটি ছিল তার থেকে আরও দুইটি মোহময়ী দেবতাকে খোদাই করা হয়েছিল। তার মধ্যে একটি হচ্ছে সাইবোনার শ্রী নন্দদুলালজিউ, অপরটি হচ্ছে এই শ্রীরামপুরের রাধাবল্লভজিউ। মালদহের নবাবের প্রাসাদ থেকে বীরভদ্রপ্রভু যে পাথরটি উদ্ধার করে এই তিনটি বিগ্রহ খোদাই করিয়েছিলেন তাদের মধ্যে এইটি হচ্ছে তৃতীয়। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে রাধাবল্লভের নতুন মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন কলকাতার পাথুরিয়াঘাটার নয়ানচাঁদ মল্লিক। এরপর আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তার পুত্র নিমাইচরণ মল্লিক এই বিগ্রহের নিত্য সেবার চিরস্থায়ী ব্যবস্থা করেন। এই মন্দিরটি বাংলার সবচেয়ে বৃহত্তর আটচালার মন্দিরগুলির মধ্যে অন্যতম। চলো বন্ধুরা, এই রাধাবল্লভজিউ মন্দিরের ট্রাস্টি বোর্ডের সভাপতির মুখ থেকে আমরা এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু কথা জেনে নিই। দেখো বন্ধুরা, এই হচ্ছে অফিস ঘর রাধাবল্লভজিউ ট্রাস্ট। তো চলো বন্ধুরা, এখানে আমরা এই সভাপতির মুখ থেকে এবারে কিছু কথা জেনে নেব।
হ্যাঁ, আপনার নামটা একটু বলুন।
আমি রাধাবল্লভজি ট্রাস্টির সভাপতি প্রদোষ চক্রবর্তী।
আচ্ছা, আর এই মন্দির সম্বন্ধে একটু কিছু বলুন রাধাবল্লভের।
এই মন্দিরটা তৈরি করে দেন চারশো উনচল্লিশ বছর আগে রাজা নয়নচাঁদ মল্লিক, যাদের মল্লিক বাজার এই কলকাতায়। এই মন্দিরের ইতিহাস হচ্ছে রুদ্ররাম পণ্ডিত, যিনি রাধাবল্লভ বিগ্রহ প্রতিষ্ঠিত করেছিলেন, এই একই পাথর থেকে তিন ঠাকুর তৈরি হয়। শ্রীরামপুরের রাধাবল্লভ, খড়দা শ্যামসুন্দর আর ঠাঁইবনের নন্দদুলাল, একই পাথর থেকে তিন মূর্তি তৈরি হয়।
আচ্ছা। হুম।
এই পাথর ঘাম ছিল এতে নবাবের সিংহ দরজায়, সেই পাথর নবাবের মাথায় পড়তে ওখানে এক মহা হিন্দু মন্ত্রী ছিলেন, মহামন্ত্রী। ওই মহামন্ত্রী তখন ওই পাথর আলাদা করে রেখে দেন। এবং রুদ্ররাম পণ্ডিতের মামার বাড়ি ছিল যশোরে, চাঁদরায় দোলতলায় মামার বাড়ি ছিল। তা মামার বাড়িতে এসে উনি মামা বলেছিল যে আমি নারায়ণ সেবা করে তারপর তুই ভোগ দিবি, কিন্তু রুদ্ররাম পণ্ডিত ভোগ দিয়ে দিয়েছিল, আর মামা খড়ম পেটা করে ওকে তাড়িয়ে দিয়েছিল। তখন এই চত্বরের নাম ছিল আখনা গ্রাম।
আচ্ছা।
তখন রুদ্ররাম পণ্ডিত মনের দুঃখে ওখানে উনি কৃষ্ণ ভক্ত ছিলেন, মনের দুঃখে ওখানে কৃষ্ণের উপাসনা করে উনি কৃষ্ণের দেখা পান, ঈশ্বরের দেখা পেয়েও ঈশ্বর ওনাকে স্বপ্নাদেশ দেন যে মন্ত্রী, মহামন্ত্রী, গৌড়ের মহামন্ত্রীর কাছে এই পাথর রাখা আছে।
হুম।
তখন উনি গিয়ে এই পাথর যান এবং মহামন্ত্রীও স্বপ্নাদেশ পান যে এক পণ্ডিত তোমার কাছে আসবে।
আচ্ছা।
এই হিসেবে এই মূর্তি তৈরি হয়। মাঘী পূর্ণিমার দিন তিন মূর্তি প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা।
এই তিন মূর্তি যে মাঘী পূর্ণিমার দিন তিন ঠাকুর দেখে না, ওই মাঘী পূর্ণিমার দিন তিন ঠাকুর প্রতিষ্ঠিত হয়।
হুম হুম। আচ্ছা।
মানে মাঘী পূর্ণিমার দিনকে, মাঘী পূর্ণিমার দিনকে তিন ঠাকুর দেখে।
আচ্ছা।
তারপর আমাদের রুদ্ররাম পণ্ডিতের ভাইয়ের বংশধর আমরা, আমরা সেবার মাধ্যমে রেগুলার পালা পড়ে, রেগুলার ভোগ হয়, মানুষের অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ সবই এখানে হয়।
আচ্ছা।
খালি অশুভ কাজ হয় না, শ্রাদ্ধ শান্তি এখানে হয় না।
আচ্ছা। আচ্ছা, ভোগ নিতে গেলে আমায় কি করতে হবে?
আগে থেকে জানাতে হবে যাদের পালা আছে। এখানে একমাত্র ট্রাস্টি বোর্ডের কোনো ক্ষমতা নেই, যার পালা আছে সেই আপনাকে বলে দেবে।
আচ্ছা। ভোগের মূল্যটা কত একটু বলুন।
ভোগে যেরকম মেনু হবে সেরকম দুশো, আড়াইশো, তিনশো, যেরকম মেনু হবে।
আচ্ছা, আপনার যোগাযোগের কোনো নাম্বার আছে?
যোগাযোগ নম্বর, অফিস নম্বর দিয়ে দাও, বাইরের নম্বর আছে।
আচ্ছা। আচ্ছা, আর এখানে কি কি আহ, অনুষ্ঠান হয়?
এখানে রাসযাত্রা হয়, জন্মাষ্টমী হয়, দোল উৎসব হয়, ঝুলন যাত্রা হয়, স্নান যাত্রা হয়, সবই।
আচ্ছা। আর মাঘী পূর্ণিমার দিন?
মাঘী পূর্ণিমার দিন বই বিশাল লক্ষাধিক লোক হয়, তিন ঠাকুর দেখে প্রতিষ্ঠা দিন।
ওই দিনকে হচ্ছে প্রতিষ্ঠা দিবস।
আচ্ছা
রাধাবল্লভ প্রতিষ্ঠা করেন।
আচ্ছা, নমস্কার, ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা এই রাধাবল্লভ মন্দিরের ইতিহাস শুনে নিলাম এই মন্দিরের ট্রাস্ট সভাপতির কাছ থেকে। তো চলো এবার আমরা মন্দিরটা ঘুরে দেখে নিই এবং মন্দিরের গর্ভগৃহে থাকা রাধাবল্লভ জিউকে দর্শন করে নিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এইটি হচ্ছে রাধাবল্লভজিউ মন্দির। মন্দিরের পরিবেশ অসাধারণ সুন্দর, খুব শান্তশিষ্ট, নিরিবিলি আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই মন্দির সকল ভক্ত এবং দর্শনার্থীদের জন্য খোলা থাকে প্রতিদিন সকাল ছটার থেকে বেলা বারোটা পর্যন্ত। এরপর মন্দির বন্ধ হয়ে যায়, আবার খোলা হয় বিকেল চারটে। বিকেল চারটের থেকে রাত্রি আটটা তিরিশ পর্যন্ত এই মন্দির খোলা থাকে। চলো বন্ধুরা, এইবারে আমরা গর্ভগৃহে থাকা রাধাবল্লভজিউকে দর্শন করে নিই। গর্ভগৃহে থাকা বল্লভজিউয়ের এই মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি, আর তার পাশেই রয়েছে শ্রী রাধিকা অষ্টধাতুর তৈরি। রাধাবল্লভজিউর সামনেই রয়েছে নারায়ণশিলা, রয়েছে শিবলিঙ্গ, আর সামনে রয়েছে অনেকগুলি গোপালের মূর্তি। রাধাবল্লভজিউর গর্ভগৃহের পাশের গর্ভগৃহেই রয়েছেন জগন্নাথ, সুভদ্রা ও বলরাম দেব। এই হচ্ছে জগন্নাথ, সুভদ্রা, বলরামের বিগ্রহ। জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেবের বিগ্রহের সামনেই রয়েছে আরও বিভিন্ন দেবদেবতার মূর্তি। মূল মন্দিরের পেছন দিকেই রয়েছে রন্ধনশালা, যেখানে রাধাবল্লভজিউয়ের নিত্যকার ভোগ প্রস্তুত করা হয়। তো চলো বন্ধুরা, সেই ভোগের রন্ধনশালাটা আমরা দেখে নিই। এই হচ্ছে মূল মন্দিরটি, আর মন্দিরের দেখো একদম লাগোয়াই মন্দিরের ঠিক পেছন দিকেই হচ্ছে এই ভোগ রাঁধার জায়গাটা। এখানে দেখো ভোগ প্রস্তুত করা হচ্ছে। আমি বাইরে থেকে তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, কারণ ভোগের ভিডিও করা নিষিদ্ধ আছে। তা আমি ভোগের পুরো যে ভিডিওটা সেটা করলাম না, তোমাদের এইখানে ভোগ প্রস্তুত করা হচ্ছে যে সেইটাই দেখালাম।
চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে বলে দিই তোমরা এই রাধাবল্লভজিউ মন্দিরে এসে কিভাবে পৌঁছবে। যারা হাওড়ার দিক থেকে আসবে তারা হাওড়া কাটোয়া লোকাল বা বর্ধমান লোকাল ধরে খুব সহজেই চলে আসতে পারবে এই শ্রীরামপুর স্টেশনে। আর যারা অন্যান্য দিক থেকে আসবে তাদেরকে আগে আসতে হবে ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশন থেকে হাওড়া লোকাল ধরে তোমরা নেমে পড়তে পারবে এই শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে এসেই ডান দিকে হেঁটে এগিয়ে গেলেই একটি মোড় পড়বে। এই যে ডান দিকের এই রাস্তাটা ধরে এগিয়ে এসেই সামনে এই যে মোড়টা, এই মোড় থেকেই তোমরা অটো বা টোটো পেয়ে যাবে। এখানে দেখো টোটো দাঁড়িয়ে আছে, এই টোটোয় উঠে তোমাদেরকে বলতে হবে রাধাবল্লভ মন্দির যাব। তোমাদের টোটোয় করে বা অটোয় করে এসে নামিয়ে দেবে এই মোড়টায়। এই মোড় থেকে এবারে বাঁদিকে দেখো এই রাস্তাটা ঢুকে গেছে, এই রাস্তা দিয়ে কয়েক পা এগোলেই রাধাবল্লভজিউ মন্দির। তো বন্ধুরা, শ্রীরামপুরের এই রাধাবল্লভজিউ মন্দির আর রাধাবল্লভজিউয়ের এই অপূর্ব সুন্দর বিগ্রহ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।